এজন্য ভালো কোম্পানির ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। গাছটা খুবই হেলদি হয়েছে এবং এই সময় কিন্তু অনেক সুন্দর ফুলও বের হয়েছে গাছগুলোতে। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন খুবই গুরুত্বপূর্ণ একটা এপিসোড নিয়ে আসছি। সেটা হলো বর্তমানে কিছুদিন আগে খুব বৃষ্টি হয়েছে পুরো বাংলাদেশ জুড়ে। এই সময় গাছের খাবার ঘাটতি দেখা দেয়, যেহেতু বৃষ্টির পানিতে উপরের বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এগুলো ধুয়ে চলে যায়। সো সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট একটা খাবার দিব এবং এই ডোজটা প্রত্যেকেই দিলে ভালো হয়। গাছের এখন একটা খাবারের উপযুক্ত সময় খাবার দেওয়ার, যেহেতু এখন গাছ হারভেস্ট হয়েছে আঙ্গুর অনেকেরই, এই এখন এই খাবারটা আপনাদের খুবই জরুরিভাবে দেওয়া উচিত। এই জন্য আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি। সেটা হলো যে আমরা এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গাছের একটা খাবার প্রস্তুত করতেছি। আমাদের টব সহ আমাদের পুরো জমিতে যে গাছগুলো আছে সেগুলো আজকে সার প্রয়োগ করব। সেটা আমরা কি কি দিব, এখানে আমরা দিয়েছি টিএসপি, যেটা আখরি সার বলে, এটা টিএসপি এবং ডিএপি, বাংলা ডিএপি আমরা সবসময় ইউজ করার চেষ্টা করি। আর এর সাথে আছে এই যে পটাশ বা এমওপি, এইটা দিব। মানে এখানে দশ কেজি নিয়েছি টিএসপি, দশ কেজি নিয়েছি ডিএপি, আর এই যে দশ কেজি আমরা আমাদের হলো পটাশ বা এমওপি সার। এগুলো সবগুলো আমরা একসাথে মিক্সার করব। এখানে দশ কেজি দশ কেজি করে দিয়েছি আমরা। এই যে এখানে আরও আছে, এগুলো আমরা সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটা আমরা বড় একটা ডোজ দিব আঙুর গাছে আসলে। এই যে এগুলো সব, আর এগুলো হলো ম্যাগনেসিয়াম। আসলে দেখেন এগুলো হলো ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম আছে এখানে তিন কেজি, এটা খোলা ম্যাগনেসিয়াম দিচ্ছি। আর এর সাথে সাথে আমরা দিচ্ছি হলো এই যে হেকিমের ম্যাগনেসিয়াম, এইটা হলো আপনার। হ্যাঁ দর্শক, আমরা এই যে এখানে টিএসপি, ডিএপি, এমওপি এবং এই যে ম্যাগনেসিয়াম দিচ্ছি, ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম এটা দিব আমরা প্রায় চার কেজি মতো, একটু বেশি করে দিব এখন। এই দেখুন দর্শক, এগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন আপনাদের এলাকায়। এগুলো আমরা সব আজকে দিব ইনশাল্লাহ। এইসবগুলো মিক্স আপ চলছে। তিন কেজি, তিন কেজি, ছয় কেজি। এই দর্শক, এগুলো আমরা দিচ্ছি। আর এই যে কার্বোফুয়াম টেন এমজি, টেন জিআর, এটা ডায়াথিন, এগুলো আপনার যে কোনো কোম্পানির দিতে পারেন। টেন জি, আচ্ছা ফুরাডান যেটাকে বলা হয় বিষ, এইটা আমরা ইউজ করি। এটা গাছের জন্য অনেক ভালো কাজ করে। এগুলো দেখে মনে হবে ইটের গুঁড়া, একেবারে সেম ইটের গুঁড়ার মতো, কিন্তু এগুলো আসলে এক ধরনের বিষ, কীটনাশক, মাটির ক্ষতিকারক বিভিন্ন পোকামাকড় দমনের ক্ষেত্রে এটা কাজে লাগে। এই যে আমরা এগুলো সব মিক্সার করে নিচ্ছি। এটা আমরা বিঘার পরিমাণে আসতেছি, আমরা তিনশো থেকে সাড়ে তিনশো গাছে দিব, বা এক বিঘাতেও এটা দিতে পারেন। এই যে ডোজটা আমরা রেডি করতেছি এটা এক বিঘা জমির জন্যও সম্ভব। আমরা যেহেতু আমাদের গাছগুলো দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা প্রায় সাড়ে তিনশো গাছে দিব এই টোটাল এই মেডিসিনটা।
এই খাবারটা, খাবারের পুরো ডোজটা আমরা সাড়ে তিনশো গাছে দিব। তো এইভাবে যদি আপনারা খাবারটা সঠিকভাবে গাছকে দিতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই গাছগুলো হেলদি হবে এবং অল্প সময়ের মধ্যে প্রোডাকশন পাওয়াটা সম্ভব হবে। এই জন্য আমরা আসলে ডোজটা রেডি করতেছি। এটা ম্যাসিভ ডোজ, বড় ধরনের। বছরে এরকমভাবে অন্তত দুইটা খাবার আপনাদেরকে দিতে হবে। আমরা তিন কেজি কার্বোফুরান দিলাম, এর সঙ্গে আমরা দিব এখন এই যে বোরন, বোরন দেব এখানে আধা কেজি, এক বিঘাতে আধা কেজি। এটা মোটামুটি মোটামুটি সিনজেন্টা, তো এটা আপনার আধা কেজি দেড় বিঘা জমিতে দেওয়া যায়। সেক্ষেত্রে আমরা এক আধা কেজি দিচ্ছি এক বিঘাতে, এক বিঘা হিসাবে সাড়ে তিনশো গাছে। তো এটা আমরা এই যে দিয়ে দিচ্ছি, কারণ এটা আপনার শুধু বোরন হলেই হবে না, ভালো কোম্পানির ভালো ইয়েগুলো হওয়া লাগবে, তাহলে কারণ এটা কিন্তু কার্যকারিতা বেশি হবে। নাম একই হবে কিন্তু দেখা যাচ্ছে যে ওগুলোর কার্যক্ষমতা অনেক কম। এই জন্য ভালো কোম্পানির ওষুধগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, সেই খাবারগুলো চেষ্টা করবেন, তাহলে সেটা আপনাদের জন্যই খুবই বেশি উপকারী হবে। এই যে আমাদের মোটামুটি কম্বিনেশনগুলো দিয়ে দিলাম, এই কার্বন ডাইজম, কার্বোফুরান এবং আপনার বিঙ্গো অর্থাৎ বোরন এবং ম্যাগনেসিয়াম দিলাম আমরা, ম্যাগমা বা ম্যাগনেসিয়াম এটা দিলাম, আর টিএসপি, ডিএপি, এমওপি সার দিলাম, আর এর সাথে আরেকটা দিব হলো থিওভিট পাউডার। দর্শক এগুলো আমরা দিলাম। এর সাথে আমরা এখন দেবো সালফার, থিওভিট বা যে কোনো কোম্পানির আপনার সালফার দিতে পারেন। এই খাবারগুলো আর কি খুবই ভালো উপযোগী এখন প্রয়োজন। যেগুলো আমরা সব একসঙ্গে মিক্সার করে নিচ্ছি দেওয়ার সুবিধার্থে, সেক্ষেত্রে আমাদের দিতে সুবিধা হবে। প্রত্যেক গাছে আমরা গড়ে একশো গ্রাম করে দিব। যেই গাছগুলো আমাদের দেড় দুই মাস বয়স এগুলো আমরা গড়ে একশো গ্রাম করে দিব, আর যেগুলো আমাদের ম্যাচিউরড গাছ এগুলোতে আমরা গড়ে দেড়শো থেকে দুইশো গ্রাম করে দিব। সেটা আপনাদেরকে আমরা দেখাবো যে কীভাবে দিচ্ছি। এই যে আমরা এখানে এগুলো মিক্সার করে নিব। তো দর্শক আমরা মোটামুটি আপনাদেরকে দেখালাম যে টিএসপি দশ কেজি, ডিএপি দশ কেজি, এমওপি দশ কেজি এবং থিওভিট এক কেজি, ডায়াথিন এটা হলো তিন কেজি দিলাম, এবং বিঙ্গো দিলাম এটা হলো আপনার আধা কেজি, আর ম্যাগনেসিয়াম দিলাম এটা হলো পাঁচ কেজি। এইটা হলো আমরা তিনশো থেকে সাড়ে তিনশো গাছে দিতে পারবো, যেহেতু সারের পরিমাণ আমাদের এখানে পঁয়ত্রিশ কেজি হবে টোটাল মিলাই, তার চেয়েও বেশি হবে। আমরা একশো থেকে দেড়শো গ্রাম, কোনোটাই পঞ্চাশ গ্রাম দেবো, যে গাছের সাইজ অনুযায়ী। এক মাসের গাছে এটা পঞ্চাশ গ্রাম দিব, যেটা আপনার তিন চার পাঁচ মাসের গাছ সেগুলোতে আমরা একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম দেবো, আর যেগুলো ম্যাচিউরড গাছ সেগুলো দেড়শো থেকে দুইশো গ্রাম দিব। এইভাবে আমরা কম্বিনেশন করে দিব। এই এই মোটামুটি এই মিক্সারগুলো আমরা রেডি করার পরে ভালোভাবে মিক্স করে নিব, নেওয়ার পরে প্রত্যেক গাছে আমরা দিব। আর আরেকটা এর সঙ্গে বলে দিই, যেহেতু এই যে এখানে আছে আরেকটা গ্রোজিন, গ্রোজিন বা এটা হলো জিঙ্ক, এই জিঙ্কটা কিন্তু এই রাসায়নিক এই সারগুলোর সাথে দেওয়া যায় না, এটা একটু লেট করে দিতে হয়, অর্থাৎ এক সপ্তাহ পরে আমরা এই জিঙ্ক এবং এই যে জিপসাম, এই জিপসাম এই দুইটা মিলাই আমরা আবার দশ দিন পরে বা এক সপ্তাহ পরে এই ডোজটা আবার দিব। শুধু এই দুইটা মিলাই দিব, এর সঙ্গে আর একটু দিব ইউরিয়া, ইউরিয়া সার দিব অল্প পরিমাণে, সেটা আপনাদেরকে আমরা দেখাই দিব। মনে করেন যে যদি আমরা তিনশো গাছে দিই তাহলে দশ কেজি ইউরিয়া, এক কেজি গ্রোজিন এবং এটা দিব পাঁচ কেজি আমরা ম্যাগনে ক্যালসিয়াম, যেটা আপনার জিপসাম বলা হয়, এটা দিব পাঁচ কেজি। এই সবগুলো একসঙ্গে মিক্সার করে আবার আমরা এক সপ্তাহ পরে আরেকটা ডোজ দিব। তো আজকের ডোজটা আমরা এটা দেখাই দিই, আর আপনাকে এটা বলে দিলাম যে আসলে আমরা এইভাবে দিব। আরেকটা নেক্সট আরেকটা ভিডিও আপনারা পাবেন এটা দেওয়ার সময়। তো আমরা এটা এবার মিক্সার করে নিব, এটা ভালোভাবে মিশাই নিতে হবে। তো এইভাবে আমরা যেহেতু বেশি পরিমাণে হাত দিয়ে মিক্সার করার সমস্যা, আমরা এই যে মিক্সার করে নিব এটা ভালোভাবে, অথবা দাউলি দিয়ে অথবা যেটা দিয়ে আপনার সুবিধা হয় নিড়ানি দিয়ে। দর্শক আমরা এখন এই ডিশে করে গাছের গোড়া গোড়ায় দিব, সেটা আপনাদের দেখাচ্ছি যেভাবে আমরা এখান থেকে উঠাই নিব। তো দর্শক এই যে আমরা এখন এই সারগুলো প্রয়োগ করবো। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু আমাদের প্রায় পাঁচ ছয় ফিট হয়ে গেছিলো, সাত আট ফিট আমরা কেটে দিচ্ছি। এবার এটা আবার নতুন ব্রাঞ্চ নিচ্ছে, ওয়াই শেপে যাচ্ছে। তো এই সব এই মাপের গাছে, অর্থাৎ এটা কিন্তু দেড় মাস বয়স, এই গাছে আমরা দেবো প্রায় একশো গ্রামের মতো, এই সব টোটাল মিক্সার একশো গ্রামের মতো দিব। কীভাবে, এই যে যেহেতু বৃষ্টি হয়েছে আমরা এই যেভাবে এখন গোড়াতে দিয়ে দিব একশো গ্রামের মতো, অর্থাৎ দুই মুষ্টি, এরকম দুই মুষ্টি দিলেই আপনার এনাফ। এই যে গোড়াতে আমরা প্রত্যেকটাই এভাবে দুই মুষ্টি করে দিয়ে দেবো। এটা আপনার এক সাইজের গাছ যেহেতু এগুলা। আর এখানে আবার দেখেন কিছু গাছ এই যে ছোট, এটা দেখেন এটা প্রায় দুই ফিট আড়াই ফিট হয়েছে, এইটাতে আমরা পঞ্চাশ গ্রাম অর্থাৎ এক মুষ্টি দিব। এই যে এইভাবে এক মুষ্টি আমরা এখানে ছিটাই দেবো। এটা খুব কঠিন বিষয় না, একটু দেখে নেবেন শুধু। এভাবে আমরা এক মুষ্টি এটা দেবো। এই যে এগুলো আবার বড়, এগুলো দুই মুষ্টি দিব, মানে অর্থাৎ একশো গ্রাম, দুই মুষ্টিতেই একশো গ্রাম হয়ে যাবে। সেই মেজারমেন্টে আপনারা একশো গ্রাম হারে এগুলোতে দিবেন। এই যে এগুলো আমাদের হয়ে গেছে, এগুলো আমরা দিচ্ছি। এইভাবে আমরা প্রতিটা গাছে দিয়ে দিব। আমাদের গাছ ছিল এই কমলা গাছ, এই গাছেও আমরা কিছু দিয়ে দিব একই কম্বিনেশন। অর্থাৎ আপনি এই ডোজের সার, যে সারটা আপনি তৈরি করছেন, এইটা আপনি প্রতিটা গাছে ইউজ করতে পারেন এই খাবারটা। এটা সব ধরনের গাছের জন্য, আম বলেন, লিচু বলেন, কাঁঠাল বলেন, কমলা বলেন, বেদানা বলেন, সব ধরনের গাছে আপনি ইউজ করতে পারবেন। এগুলো আমরা দুই মুষ্টি করে দিয়ে দেবো। এই গাছগুলো আমাদের যথেষ্ট মেচিউর হয়ে গেছে, দেড় মাসেই অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলোতে যেমন এইভাবে এই ডোজটা খাবারের পরে কিন্তু গাছের গ্রোথ অনেক গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ, এবং সেটা আপনার পর্যায়ক্রমে দেখতে পাবেন। এই যে আমরা টবে কিছু দিয়েছিলাম, এই গাছগুলো দেখেন কি সুন্দর হেলদি বাড়তেছে, এগুলো আমি দিই। এগুলো দর্শক এই যে এই গাছগুলো দেখুন, এগুলো আমাদের কিন্তু এক বছরের গাছ, এগুলো হেলদি হয়েছে মাশাল্লাহ। এইগুলোতে আমরা দুশো গ্রামের মতো দিব। এই যে সার একটু পরিমাণ বেশি থাকবে যেহেতু এগুলো গাছ বড় হয়েছে, এগুলোতে আমরা দুশো গ্রামের, যেটা আমাদের ডিকসন গাছ, গাছটা খুবই হেলদি হয়েছে এবং এই সময় কিন্তু অনেক সুন্দর ফুলও বের হয়েছে গাছগুলোতে। এই দুশো গ্রামের মতো আমরা দেবো গোড়াতে।
এখন দর্শক এটাতে ফুল দেখেন, ডিকসনেরই অসাধারণ ফুল। অফ সিজনের ডাল ডালটা একটু কাটিং করছিলাম, দেখেন তো এটা কিন্তু ডিকসনের ফুল। অনেকে বাইকুনের ফুল দেখাচ্ছে, তো অন্য গাছের ফুল সেরকম নাই। যে ডিকসনের দুইটা ফুল এখানে বেরোইছে, দুইটা না আরও ডগায় ডগায় অনেকগুলো ফুল বেরোইছে। অর্থাৎ ম্যাচিউর গাছের সঠিক পরিচর্যার মাধ্যমে ভালো ফলন সম্ভব। এই যে এখানে আরেকটা আছে, এই যে আমরা এইগুলোতে আমরা দুইশো গ্রাম মতো দিব। এটা হলো সুপারনোভা, খুবই ভালো একটা জাত সুপারনোভা। এটা ফলন আবার আগামী বছর আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। এগুলো আমরা দুইশো গ্রাম পরিমাণে, দেড়শো থেকে দুইশো গ্রাম পরিমাণে দিব। এইভাবে আমরা প্রত্যেকটা গাছে দিব। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন ঘাস, বৃষ্টির পরে অনেক ঘাস হয়ে গেছে, ওই যে নিড়ানির কাজ চলতেছে। আমরা আজকে এই জন্য সারটা দিচ্ছি, নিড়ানির কাজ কমপ্লিট করে এদিকে কাজ করা হচ্ছে, এগুলো হয়েও গেছে, এগুলো পরিষ্কার করা প্রায় শেষের দিকে। ওইটুকু শেষ হলে আমরা এদিকে সার দিচ্ছি, আর ওদিকে নিড়ানি চলছে। এই যেদিকে ঘাস, অনেক ঘাস হয়েছিল, ঘাসগুলো আমরা পরিষ্কার করছি এবং কাজ চলমান আছে। এইভাবে আপনারা ঘাসগুলো পরিষ্কার করে আপনারা এই খাবারটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। এরপরে গাছের গোড়াটা একটু নিড়ানি দিয়ে আলগায় করে দিবেন। বড় গাছের ক্ষেত্রে কোদাল দিয়ে আর ছোটো গাছের ক্ষেত্রে দাউলি দিয়ে আমরা দেখাই দিচ্ছি ওটাও কীভাবে করবেন সেটা। আমাদের যে সার দেওয়া শেষ, আমরা এই সার দেওয়ার পর কী করবো, এই যে এভাবে মাটিটা আলগা করে দিতে হবে। যেহেতু বৃষ্টির পরে মাটিটা অনেক চাপা পড়ে গেছে, এখন আমরা যদি এভাবে আলগা করে সারটা মিক্সার করে দিই, দু একদিন পরে যদি ভিজা জায়গা হয় তাহলে দু একদিন পরে পানি দিব। তারা এখনও চারা সংগ্রহ করেন নাই, তারা সংগ্রহ করতে পারেন। যে দেখুন আমাদের চারাগুলো কিন্তু অনেক হেলদি, যথেষ্ট পরিমাণে আমাদেরকে বাইকুনুর, অ্যাকোলো, গ্রিন লং, অস্ট্রেলিয়ান কিং, যে হেলদি চারাগুলো এখনও আছে, এগুলো আপনার যাদের প্রয়োজন তারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় এটা নিতে পারেন। এই যে আমরা এগুলো দিচ্ছি, এটা আপনাদের কাঙ্ক্ষিত যেই ফলনের জন্য এত কষ্ট করতেছেন ইনশাল্লাহ সেই ফলনটা আপনারা খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। তো পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন যাতে করে আপনারা প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।